গোয়ালঘরে বীভৎস অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের তাহারপুর এলাকায়। মশামারা ধূপ বা ধুনো থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। শেখ ইসলাম আলী নামে দুস্থ দরিদ্র এক ব্যক্তির গোয়াল ঘরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল কর্মীরা। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। তবে ততক্ষণে আগুনে পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়। ইসলাম আলী ও তাঁর স্ত্রী জানিয়েছেন, বাড়িতে বিবাহযোগ্য কন্যা রয়েছে তাদের। বিয়েতে খাট তৈরির জন্য দামি সেগুন কাঠ রাখা ছিল, কিন্তু আগুনে সবটাই পুড়ে গেছে। এছাড়াও আরও বেশ কিছু জিনিস পুড়ে নষ্ট হয়েছে।
কি আগুনটা লেগেছে বা কখন লাগলো?
ওই 5:30টার সময় লেগেছে। আমি ধোঁয়া দিচ্ছিলাম, দিয়ে এবারে জ্বলেছি, তারপরেই কখন লেগেছে আর ঠিক করতে পারিনি।
এটা কি গোয়াল ঘরে আগুন লেগেছে?
হ্যাঁ, গোয়াল ঘরে গরু ছিল।
গরু ছিল, বার করতে পেরেছেন গরুগুলো?
হ্যাঁ, বার করে দিয়েছি।
কখন আসে দমকল বাহিনীরা?
হ্যাঁ, এই এলো কটার সময় হবে,
দমকল বাহিনী কখন আসে?
না, মোটামুটি এক ঘন্টা।
1 ঘন্টা 5-10 মিনিটের পর এলো,
কখন লেগেছিল আগুনটা?
ওই 5:30টার সময়।
5:30টার সময়। কারা নিয়ন্ত্রণে আনে?
ওই পাড়ার সব এসেছিলো।
সবাই বেরিয়েছিল, তারপরে দমকল বাহিনী আসে।
হ্যাঁ, তারপরে কাজ চলছে এখন।
কাজ চলছে।
ওই
কারোর কোনো ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে বলতে গরুগুলো ছিল তো, গরুগুলো বার করেছি, একটু আধটু আগুন লেগেওছে গায়ে, গরুর গায়ে।
হুম, গরুর গায়ে
নিজেরা
পাইপ ছিল বলো, বাড়ির অবস্থা, বাড়ি সব পুড়ে গেছে।
পাইপ ছিল, কাঠ ছিল, প্রচুর কাঁড়ি ছিল, হ্যাঁ, এগুলো সব পুড়ে গেছে।
তোর বাড়িটা,
এডভাস্টার সব ছিল।
চাষের সমস্ত সরঞ্জাম ছিল এখানে,
বাড়ির কথা বলো।
বাড়িটাও পুড়ে গেছে, আমার তো বাড়ি ছিল পাশে।
বাড়ির ওদের পাশে বাড়ি আছে, সেগুলো পুড়ে গেছে।
আপনি
আর চাষের সব কিছু ছিল সরঞ্জাম, সেগুলো পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, তাই তো?
জল লাইনের পাইপ ছিল,
জলের পাইপ ছিল, এই সেই দিনে নিয়ে এলুম 20 ফুট করে, হ্যাঁ 20 ফুট করে পাইপ, সেই এ থেকে
নতুন পাইপ, তাই তো?
সরকারি পাইপ।
সরকারি পাইপ দিয়েছি।
প্রচুর সেগুন কাঠ ছিল, সব পুড়ে গেছে।
600 ফুট ছিল। আর সেগুন কাঠ প্রচুর ছিল, পেলেন পাটা এসবগুলো, হ্যাঁ, কাঠ ছিল, খাটের কাঠ ছিল,
ও মেয়ের বিয়ের কাঠ ছিল,
মেয়ের বিয়ের
হ্যাঁ হ্যাঁ, সব
মেয়ের বিয়ের কাঠ,
কাঠ ছিল, তাই তো?
ওই খাট করার জন্যে,
কাঠ করার জন্য সেগুন কাঠটা পুরো গেছে।
হ্যাঁ, সব পুড়ে গেছে।
পুরো সেগুন কাঠ, নিজেদের বাগানে ছিল।
কি আগুন লাগে? কখন আগুন লাগে? আগুন
5:30টার সময়, 5:30টার সময় ধোঁয়া দিয়েছে, দিয়ে তুই ব্যাংকে যাচ্ছিলো আর আমি উঁচু করতে এসেছি, এসে দেখছি যে ধু ধু করে কী করে জ্বলে গেছে জানি, দেখলাম মটকায় একবারে যে আগুন উঠছে।
কিভাবে লাগে? না,
আর আমার কাঠ ছিল সব, অনেক ঘরে স্টোরপত্র জিনিস ছিল, আমার আর তো ঘর নেই, ওইটাই তুলে রেখেছিল, ঘর ছিল থাকে না, ওইটা সব পুড়ে ছাই হয়ে গেল। আমার মেয়ে ছেলে রয়েছে যোগ্য, 21-22 বছরের মেয়ে ছেলে, বিয়ে দেবো।
সেই কাঠ ছিল।
হ্যাঁ, সব কাঠ খাট করবো বলে তুলে রেখেছি, সব জানলা দরজা খাট সব পুড়ে গেল। আমার খাট করবো বলে আরও রেখেছি মেয়ে ছেলের বিয়ে।
কত টাকার কাঠ ছিল মোট?
1-1.5 লাখ টাকার খাট।
আর গরুর গোয়ালে ছিল, তাই তো?
হ্যাঁ, গরুগুলো ছিল, গরুগুলো যা হোক করে, গরু আমাদের 3টে, আর আমার ছোটো দেওরের দুটো, বড় ভাসুরের দুটো।
গরু কটা ছিল? সব গরু বার করতে পেরেছিলেন?
হ্যাঁ, গরুগুলো যা হোক করে বার করেছে, তবু ওদের গায়ে ছ্যাঁকা লেগেছে অনেক।
কোনো রকমে গলাটা খুলে দিয়েছিল ছুটে এসে।
গ্রামে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে গিয়েছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা। তিনি এই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
দাদা, কি পরিস্থিতি দেখলেন দাদা, যদি বিষয়টা বলেন।
ভাদুরে আমাদের তাহেরপুর গ্রামের এক পরিবারে মানে বিবাহ মানে বীভৎস একটা আগুন লেগে যায় গোয়াল ঘরেতে। যে মর্মান্তিক ঘটনা, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং আমি খবরটা পাওয়ার সাথে সাথে ওসি সাহেবকে জানানো হয় এবং সঙ্গে সঙ্গে এবং গ্রামের মানুষ তো নিশ্চিতভাবে সহযোগিতা করেছেন, তারা এসে জল ঢেলে নিভানোর চেষ্টা করেছে। এখনও ফায়ার ব্রিগেডের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে বহু বহু গ্রামের মানুষজন এসেছে। অনেক জিনিসপত্র ছিল, মেয়ের বিবাহের জন্যে কিছু কাঠ রেখেছিল, তার খাট পালং এসব তৈরি করার ক্ষেত্রে। এবং সবথেকে বড় যে গরুগুলোকে বার করতে পেরেছে, যে একটা প্রাণী, তারা কিন্তু মানে তাদেরকে যে খুব কষ্টের মধ্য দিয়ে বার করতে পেরেছে, এটাই মানে খুব গ্রামের মানুষের সহযোগিতা এবং এইখানকার মানুষ সবাই সহযোগিতা করেছে, গরুগুলোকে বার করতে পেরেছে।
একদম সেটা।
এবং নিশ্চিতভাবে এখনও মানে বাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে। এখানে প্রশাসনও এসেছে, আমরাও আছি, সবাই দেখছি যেটা ঘটেছে, মানে এটা মর্মান্তিক ঘটে গেছে। তো সেই জায়গায় আমরা সকলেই এসেছি যাতে
আর এই মশার জন্যে যদি কিছু ওষুধ ব্যবহার করা যায়।
নিভানো যায় আগুনটা। পরবর্তী বিষয়টা আমরা দেখছি সবাই মিলে পাশে আছি, ওনাদের বাড়ির পাশে রয়েছি আমরা সকলে।
আপনার নাম?
পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি এসেছিলেন, আমি ব্লকের সভাপতি প্রেসিডেন্ট, আমিও নিজেও এসেছি, আমার অঞ্চলের সমস্ত কর্মকর্তা যারা ছিলেন সকলেই এসেছে এবং গ্রামের মানুষ সকলেই পাশে আছে, আমরা এসেছি।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।